নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে যে অ্যাপ্লিকেশান হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই কনস্টেবল পদের কিন্তু এক্সাম ডেট পাবলিশড হয়ে গেছে এবং সেই এক্সামের এগেনস্টে আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু ইতিমধ্যে অফিসিয়ালি ইস্যু করা হয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পদে অ্যাপ্লিকেশান করেছিলেন, তারা নিজেদের এক্সামের জন্য, রিটেন এক্সামের জন্য অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, সেটি স্টেপ বাই স্টেপ প্রসেস। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো তার জন্য আপনারা গুগলে গিয়ে ফার্স্টে সার্চ করবেন ওই W B police dot gov dot in লিখে। যখনই আপনারা এটি সার্চ করবেন, আপনারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল হোম পেজে রিডাইরেক্ট হয়ে চলে আসবেন। দেখতে পাচ্ছেন, এটি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল হোম পেজ। এখানে আসার পরে আপনারা ওপরের দিকে অনেকগুলো অপশান পাবেন। তার মধ্যে যে রিক্রুটমেন্ট বলে অপশানটি আছে, এর মধ্যে আবার একটি যে রিক্রুটমেন্ট আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে সমস্ত রিক্রুটমেন্টগুলির নোটিফিকেশান এবং তাদের লিঙ্কগুলো পেয়ে যাবেন। এখানে ওপরেই দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট বলে এবং সেখানে বাম দিকে বিভিন্ন ধরনের ডেট এবং তাদের নোটিফিকেশান লিঙ্কগুলো দেওয়া আছে। এখানে দু নম্বর যে নোটিফিকেশানটি আছে, দশ এগারো দু হাজার পঁচিশ, recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal Police দু হাজার চব্বিশ। এবং এর ঠিক ডান পাশে যে গেট ডিটেলস বলে লিঙ্কটি দেওয়া আছে, এই গেট ডিটেলস লিঙ্কে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে এক দুবার ক্লিক করবেন, তবে কিন্তু আপনারা পরবর্তী পেজটাতে রিডাইরেক্ট হবে। এই নতুন পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে recruitment to the post of sub inspector unarmed branch, sub inspector armed branch in West Bengal Police দু হাজার চব্বিশ। এর নিচে আবার কিছু লিঙ্কস দেওয়া আছে, যেখানে এক নম্বরে দেখুন দেওয়া আছে ডাউনলোড ই অ্যাডমিট কার্ড। এর পাশে যে গেট ডিটেলস লিঙ্কটি দেওয়া আছে, এই গেট ডিটেলস লিঙ্কে, অর্থাৎ ডাউনলোড অ্যাডমিট কার্ডের পাশে গেট ডিটেলস লিঙ্কে ক্লিক করবেন। এখানে আপনারা সমস্ত অনগোয়িং রিক্রুটমেন্টের যে প্রসেস চলছে, যাদের এক্সাম চলছে, সেই এক্সামের লিঙ্কগুলো দেওয়া আছে, যেখান থেকে আপনারা সমস্ত এক্সামগুলোর অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন দু নম্বরে যে লিঙ্কটি প্রোভাইড করা আছে, click here to download admit card for written examination for the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। আপনাদেরকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। বাকি লিঙ্কগুলো কনস্টেবল পদের জন্য নয়, এই লিঙ্কটি কিন্তু কনস্টেবল পদে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক। এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আবার পরবর্তী পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন দেওয়া আছে candidates Downloading of admit card for written examination for the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। Candidates can download their admit card for the written examination by providing their application serial number and date of birth below. অর্থাৎ এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান করার সময় যে নাম্বার পেয়েছেন সেই অ্যাপ্লিকেশান নাম্বার এবং আপনাদের ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে ফার্স্টে দেওয়া আছে এন্টার অ্যাপ্লিকেশান নাম্বার। এখানে আপনাদের আট ডিজিটের যে অ্যাপ্লিকেশান নাম্বার সেটাই ফার্স্টের বক্সে দেবেন। এরপরে ডান দিকে এন্টার ডেট অফ বার্থের ঘরে আপনাদের যে ডেট অফ বার্থ আছে সেটা কিন্তু এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আমি আমার আট ডিজিটের অ্যাপ্লিকেশান নাম্বারটি পুট করে দিচ্ছি এবং এরপরে ডান দিকে ক্যালেন্ডার থেকে আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেব। এই ডেট অফ বার্থ সিলেক্ট করতে গিয়ে অনেকে প্রবলেম ফেস করবেন, কারণ এখানে ক্যালেন্ডারে যে সালটা দেওয়া আছে এটা লাস্ট দু হাজার পঁচিশ আছে এবং আপ টু দু হাজার পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়া আছে। এই দু হাজার পঁচিশের আগে যাদের date of birth, date of year, তারা কিন্তু এখান থেকে অনেক সময় প্রবলেম ফেস করবেন, তারা সালটা এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন না। তার জন্য এই ডান দিকে এবং বাম দিকে যে অ্যারো কি আছে এগুলোকে আপনাকে ইউজ করতে হবে। ধরুন যাদের দু হাজার সালে জন্ম তাদেরকে বারবার এখানে লেফট সাইডে ক্লিক ক্লিক করে দু হাজার সালে ব্যাক করতে হবে। তো এটা একটা প্রবলেম আছে এখানে। তো তার জন্য আপনারা কী করবেন, সিম্পলি এখানে টাইপ করে দিতে পারেন এই ফরম্যাটে। দেখুন আমি এটার ফরম্যাট দিয়ে দিয়েছি উনিশ নয় উনিশশো একানব্বই কারো ডেট অফ বার্থ। আপনারা সিম্পলি এখানে লিখে দেবেন, কোনো স্ল্যাশ স্ল্যাশ কিছু দেওয়ার দরকার নেই, শুধু লিখবেন, ও অটোমেটিক স্ল্যাশ নিয়ে নেবে। আমি এখানে ডেট অফ বার্থ দিয়েছি উনিশ নয় উনিশশো একানব্বই, ঠিক আছে। এটা অটোমেটিক কিন্তু তখন চুজ হয়ে যাবে। আরেকটু দেখিয়ে দিচ্ছি, ধরুন আমার ডেট অফ বার্থ কুড়ি দশ দু হাজার, এখানে আমি সিম্পলি টাইপ করে দিলাম, কোনো স্ল্যাশ দেওয়ার দরকার নেই, অটোমেটিক স্ল্যাশ নিয়ে নেবে। এছাড়া ধরুন কারো যদি এক সংখ্যা এক সংখ্যার মাসে জন্ম হয়, যেমন কুড়ি পাঁচ, তাহলে এখানে পাঁচের আগে শুধু জিরো ইউজ করবেন, কুড়ি পাঁচ দু হাজার এক। এভাবে কিন্তু আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন এবং নিচে যে সাবমিট বটম আছে এই সাবমিট বটমে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তাহলে এখানে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ দেবেন, দিয়ে সাবমিট বটমে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে নিচে আবার একটি অপশান চলে আসবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন you will be considered as our candidate, মানে আপনি আপনার আমাদের ক্যান্ডিডেট হিসাবে কনসিডার হয়েছেন। ডাউনলোড your admit card, এবং আপনাকে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে বলা হয়েছে। অনেকে এখানে কিন্তু ক্যান্ডিডেটরা আছে যারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে না, তাদের কোনো কারণে অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হয়ে গিয়েছে। এর নিচে দেখুন দেওয়া আছে গ্রিন কালারে click here to view download print your admit card. এই লিঙ্কে আপনাদের কিন্তু আবার ক্লিক করতে হবে, এই click here to view download print or your admit card. এখানে ক্লিক করলে আপনাদের অ্যাডমিট কার্ডটা আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। এখানে দেওয়া আছে West Bengal Police Recruitment Board admit card for written examination for the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। এখানে আপনাদের রিটেন এক্সামিনেশানের জন্য যে রোল নাম্বার সেই রোল নাম্বার দেওয়া আছে, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনাদের নাম দেওয়া থাকবে, জেন্ডার দেওয়া থাকবে, ফাদার্স মাদার্স গার্ডিয়ানের নাম দেওয়া থাকবে এবং আপনাদের যে ফুল অ্যাড্রেস সেই অ্যাড্রেস কিন্তু এখানে শো হবে এবং ডান দিকে একটি আপনাদের ফটো, সিগনেচার এবং একটি কিউআর কোড থাকবে। এই কিউআর কোড কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে থাকা একদমই বাঞ্ছনীয়, না থাকলে কিন্তু আপনারা এক্সাম সেন্টারে গিয়ে প্রবলেম ফেস করতে হবে। ঠিক নিচে আপনাদের যে এক্সাম ডেট সেই এক্সাম ডেট দেওয়া আছে। দেখুন, ডেট অফ রিটেন এক্সামিনেশান তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, time of written examination, written এক্সামিনেশানের time দেওয়া আছে বারোটা থেকে দুপুরে একটা পর্যন্ত। তিরিশে নভেম্বর আপনাদের এক্সাম হচ্ছে এবং এখানে নিচে আপনাদের এক্সাম ভেন্যু দেওয়া আছে, আপনাদের কোথায় এক্সাম পড়েছে সেই ভেন্যুটা দেওয়া আছে। এরপর ডান দিকে রিপোর্টিং টাইম দেওয়া আছে। Reporting time, entrance reporting time হচ্ছে সকাল আটটা এবং time for time of last entry inside the written examination venue দশটা তিরিশ এএম, অর্থাৎ সকাল আটটা থেকে দশটা তিরিশের মধ্যে আপনাদের কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করতেই হবে। এরপরে কিন্তু কাউকে কিন্তু অ্যালাউ করা হবে না। রিপোর্টিং টাইমের মধ্যেই কিন্তু আপনাদের এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে। নিচে দেখুন দেওয়া আছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান, এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশান দেওয়া আছে। ইনস্ট্রাকশান অনুযায়ী আপনারা আপনাদের যে অ্যাডমিট কার্ড তার একটি কালার প্রিন্ট আউট করে এক্সাম সেন্টারে নিয়ে যাবেন এবং আপনাদের সঙ্গে অবশ্যই কিন্তু আধার কার্ড নিয়ে যাবেন। শুধুমাত্র আধার কার্ডকেই কিন্তু এক্সাম সেন্টারে ম্যান্ডেটরি করা হয়েছে, এখানে অন্য কোনো রকম গভর্নমেন্ট আইডি এখানে কিন্তু রেকমেন্ড করা হয়নি, শুধুমাত্র আধারকেই রেকমেন্ড করা হয়েছে। তাই অবশ্যই আপনারা আপনাদের যে অরিজিনাল আধার কার্ড সেটিই নিয়ে যাবেন, কোনো কপি নিয়ে যাবেন। এছাড়া আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা রিপোর্টিং টাইমের বাইরে গেলে কিন্তু আপনাদেরকে এক্সাম সেন্টারে প্রবেশ করতে দেওয়া হবে না এবং আপনাদের সাথে কোনো গ্যাজেট যেমন মোবাইল, স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটার এবং ব্যাগ এগুলো কোনো কিছুই নিয়ে আপনারা কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবেন না। অবশ্যই এখানে কিন্তু black pen, black ball pen, O M R sheet use করতে বলা হয়েছে। কোনো রকম ব্লু কালি ইউজ করবেন না, শুধুমাত্র ব্ল্যাক বল পেন কিন্তু এখানে ইউজ করতে বলা হয়েছে। এবং ওএমআর শিটে কিন্তু কোনো কেউ কিছু ছেঁড়া কাটা করবেন না, তাহলে কিন্তু আপনাদের ওএমআর শিটটি ক্যান্সেল হয়ে যাবে। এবং যথারীতি ওএমআর শিটগুলোতে ঠিক মতন গোল করবেন, নাহলে কিন্তু অ্যান্সারগুলো আপনাদের ঠিকঠাক গোল না থাকলে তাহলে কিন্তু আপনাদের সেই অ্যান্সারটা কিন্তু ভুল হিসাবে গণ্য করা হবে। যাবতীয় ইনস্ট্রাকশানগুলো আপনারা নিজেদের মতো করে একবার দেখে নেবেন, দিয়ে এক্সাম সেন্টারে যাবেন। আপনাদের কিন্তু কোনো রকম এক্সাম সেন্টার চেঞ্জ করা হবে না, এখানে বলেই দেওয়া আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা খুব সহজেই আপনাদের যে অ্যাডমিট কার্ডটি সেটি ডাউনলোড করতে পারবেন খুব সিম্পলি প্রসেসে। এবং যাদের অ্যাডমিট কার্ডে কিউআর কোডটি থাকবে না তারা অবশ্যই কিন্তু অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে ফোন করে জেনে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, ভালো থাকবেন।